মনে করুন আপনি গ্রামে থাকেন এবং আপনি ভাবছেন যে আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা দরকার, এবং তখনই আপনার মাথায় আসছে যে আমার যেখানে গ্রামে শাখা রয়েছে, যে পোস্ট অফিসটা রয়েছে গ্রামে, সেইখানে অ্যাকাউন্ট খুললে আমার বেশি সুবিধা হবে, না তার থেকে দূরে গিয়ে যে মেন ব্রাঞ্চ রয়েছে, সাব post office রয়েছে, সেখানে আমার অ্যাকাউন্ট খুললে বেশি সুবিধা হবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই বিষয় নিয়েই আলোচনা করব যে গ্রামে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুললে সুবিধা বেশি পাবেন না সাব পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুললে সুবিধা বেশি পাবেন, কোনটাতে আপনি অ্যাকাউন্ট যদি খোলেন তাহলে সুবিধা বেশি পাবেন বা অসুবিধায় বা কী রয়েছে গ্রাম post office versus sub post office. আজকে আমরা পার্থক্য খুঁজে বের করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, এখানে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলার অনেকগুলো সুবিধা রয়েছে, সেটা গ্রামীণ পোস্ট অফিসই হোক বা সাব পোস্ট অফিসই হোক। প্রথমে আপনাকে এখানে সুবিধাগুলো জানতে হবে। কি কি সুবিধা? প্রথমেই রয়েছে এটা কেন্দ্র সরকারের, যেখানে আপনার কিন্তু টাকা সুরক্ষিত থাকবে, এটা আপনাকে মানতেই হবে। এবং পোস্ট অফিসে অনেকেই কিন্তু ভরসা করে টাকা ইনভেস্ট করে, এক নাম্বার। দু নাম্বার রয়েছে এখানে অনেকগুলো স্কিম রয়েছে, সুকন্যা সমৃদ্ধি স্কিম, কিষাণ বিকাশ পত্র, এইসব রকম অনেক, এইসব সংক্রান্ত মানে অনেকগুলো স্কিম রয়েছে, যে স্কিমগুলোতে আপনি টাকা investment করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু পাবলিক প্রভিডেন্ট ফান্ডও রয়েছে এই পোস্ট অফিসে, যেখানে আপনি টাকা ইনভেস্ট করতে পারবেন চাইলেই। এছাড়াও এখানে ট্যাক্সের ছাড়ের যে সুবিধা কিছু কিছু স্কিমে সেগুলোতে পাওয়া যায়। এবং এখানে সব থেকে বড় ব্যাপার যেটা, সেভিংস অ্যাকাউন্ট হোক বা যে কোনো স্কিম হোক, এমনি অন্যান্য ব্যাংকের তুলনায় পোস্ট অফিসে কিন্তু সুদের হারটা সব থেকে বেশি, এটা আপনাকে মানতেই হবে যদি আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট থেকে থাকে। এবার মনে করুন আপনি গ্রামীণ পোস্ট অফিসে যেটা রয়েছে সেখানে আপনি অ্যাকাউন্ট খুললেন, তাহলে এখানে অ্যাকাউন্ট খোলার পর আপনি কি কি সুবিধাগুলো পাবেন? প্রথমেই বলে রাখি, এখানে অ্যাকাউন্ট খোলার পর যদি গ্রামীণ পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলে থাকেন, তাহলে এই পোস্ট অফিস থেকে টাকা তোলার সময় আপনি গ্রামীণ পোস্ট অফিসে, যে কোনো গ্রামীণ পোস্ট অফিসে, আবার যে কোনো সাব পোস্ট অফিসেও কিন্তু টাকা তুলতে পারবেন যদি আপনি গ্রামীণ পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করেন। কিন্তু যদি সাব পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে সেই সাব পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে আপনি যদি মানে অ্যাকাউন্ট খোলেন, তাহলে বিভিন্ন সাব পোস্ট অফিসগুলোতে গিয়ে আপনি টাকা তুলতে পারবেন, কিন্তু গ্রামীণ পোস্ট অফিসে গিয়ে আর টাকাটা তুলতে পারবেন না। এই একটা আপনি সেটা ভাবতেই পারছেন। গ্রামীণ পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুললে সমস্ত পোস্ট অফিস, সেটা সাব পোস্ট অফিস হোক বা গ্রামীণ পোস্ট অফিস হোক, লেনদেন করতে পারবেন। শুধু সাব পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুললে, যেটা মিনি ব্রাঞ্চ, বড় ব্রাঞ্চ, সেখানে অ্যাকাউন্ট খুললে আপনি সেই সমস্ত আপনি সাব পোস্ট অফিসগুলোতেই শুধুমাত্র টাকা লেনদেন করতে পারবেন, গ্রামীণ পোস্ট অফিসে কিন্তু আপনাকে যেতে হবে না। দু নম্বর, গ্রামীণ পোস্ট অফিসে যেটা রয়েছে অ্যাকাউন্ট, সেখানে যদি আপনি টাকা লেনদেন করেন, অর্থাৎ একসাথে কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা মতো অনেক টাকা আপনি কিন্তু তুলতে পারবেন না গ্রামীণ পোস্ট অফিস যেগুলো রয়েছে, কারণ সেখানে টাকা লিমিটেশন থাকে। তখনই আপনাকে কিন্তু সাব পোস্ট অফিসে আসতে হবে অনেক টাকা একসাথে তোলার জন্য, ঠিক আছে? একটা লিমিট থাকে, 50,000 বা 1 লাখ, এরকম একটা লিমিট থাকে, তার বেশি আপনি তুলতে পারবেন না, ঠিক আছে? তার জন্য আপনাকে সাব পোস্ট অফিস আসতে হবে হিউজ পরিমাণ টাকা তোলার জন্য। সেক্ষেত্রে আপনার যদি সাব পোস্ট অফিস অ্যাকাউন্ট থাকে, ডাইরেক্ট সাব পোস্ট অফিসে গিয়ে আপনি কিন্তু টাকা তুলে নিতে পারবেন। মেনলি এই দুটোই কিন্তু ব্যাপার এখানে জানার, এছাড়া আর কোনো বিষয় নেই।
গ্রামীণ পোস্ট অফিসেও যা যা সুবিধা আপনি পাবেন, সাব পোস্ট অফিসেও একই সুবিধা পাবেন। দুটোই তো post office, একটা গ্রামে থাকে বলে নাম হচ্ছে গ্রামীণ পোস্ট অফিস, আর একটা শহর থাকে বলে তাই নাম হচ্ছে সাব post office. ব্যাপারের মধ্যে কোনো মানে আপনার ডিফারেন্সিয়েশন নেই। যেমন কি গ্রামীণ পোস্ট অফিসগুলো একটা সাব পোস্ট অফিসের আন্ডারে অনেকগুলো গ্রামীণ পোস্ট অফিস আছে, ঠিক আছে। সেই গ্রামীণ পোস্ট অফিসের মেন ব্রাঞ্চ হচ্ছে আমাদের, ধরে নিলাম আমাদের এখানে যেটা রয়েছে গ্রামীণ পোস্ট অফিস, তার সাব পোস্ট অফিস হচ্ছে দর্পশিলা, সেই তার সাব পোস্ট অফিস হচ্ছে বোলপুর পোস্ট অফিস। সেই বোলপুর পোস্ট অফিসের আন্ডারে সাব পোস্ট অফিস, তার আন্ডারে অনেকগুলো গ্রামীণ পোস্ট অফিস রয়েছে। এটা হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার, post office post office, এর কোনো রকম তুলনা হয় না। তবে হ্যাঁ, একটাই তুলনা, সেটা হচ্ছে গ্রামে যে পোস্ট অফিস রয়েছে সেখানে আপনি একটা লিমিট পর্যন্ত টাকা তুলতে পারবেন, তার বেশি তুলতে হলে আপনাকে সাব পোস্ট অফিসে আসতে হবে বা যে বড় পোস্ট অফিস রয়েছে মেন ব্রাঞ্চ যেটা রয়েছে সেখানে আসতে হবে। তাছাড়া আর কোনো কিন্তু কোনো রকম পার্থক্য নেই। পোস্ট অফিস পোস্ট অফিসই, ব্যাংক ব্যাংকই, সেটা মেন ব্রাঞ্চে হোক বা মিনি ব্রাঞ্চে হোক। মিনি ব্রাঞ্চে বা মেন ব্রাঞ্চে সুবিধা কি? মেন ব্রাঞ্চে যে সমস্ত সুবিধাগুলো বা বেনিফিটসগুলো আপনি পাবেন, মিনি ব্রাঞ্চে তার থেকে কম পাবেন। কিন্তু কোনো রকম স্কিম বলুন, কোনো রকম কিছু বলুন, হ্যাঁ, সরকারি স্কিম বা পোস্ট অফিস থেকে আনা বা পোস্ট অফিস থেকে তৈরি করা যে কোনো স্কিম সেটা আপনি দু জায়গাতেই পেতে পারবেন, তাতে কোনো রকম হেরফের হবে না। হেরফের শুধু একটা জায়গাতেই হবে, পার্থক্য শুধু একটা জায়গাতেই হবে, টাকার লেনদেন করার লিমিটেশনটা। টাকার লেনদেন আপনি বেশি করতে চাইলে আপনাকে সাব পোস্ট অফিসে আসতে হবে, কম করতে চাইলে গ্রামীণ পোস্ট অফিসে আসতে হবে। এটাই একটা। দু নম্বর হচ্ছে গ্রামীণ পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুললে, যেটা বললাম আপনাদেরকে, সমস্ত গ্রামীণ পোস্ট অফিস, সমস্ত সাব পোস্ট অফিস আপনি টাকা তুলতে পারবেন, লেনদেন করতে পারবেন। কিন্তু সাব পোস্ট অফিস অ্যাকাউন্ট খুলে সেটা আপনি গ্রামীণ পোস্ট অফিসে গিয়ে টাকা তুলতে পারবেন না। সেই সাব পোস্ট অফিসে সমস্ত সাব পোস্ট অফিসগুলো যেগুলো রয়েছে সেখান থেকে টাকা লেনদেন করতে পারবেন। এটাই একমাত্র পার্থক্য, আর কিচ্ছু নেই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। এটা আপনার যে খুব একটা বিরাট মানে জটিলতা সৃষ্টি করছে, হ্যাঁ, যে এখানে খুলবো না এখানে খুলবো, কোনো রকম জটিলতা নেই, সব কিছু আপনাদের মনের উপর নির্ভর করে। যদি আপনি গ্রামে থাকেন, গ্রামের পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলবেন, কোনো রকম সমস্যার কিচ্ছু নেই। এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।